ঈদকে সামনে রেখে রাজধানীর ধানমন্ডিতে বিশ্বের সবচেয়ে বড় ক্রাফট স্টোর উদ্বোধন করল দেশের শীর্ষস্থানীয় ফ্যাশন লাইফস্টাইল ব্র্যান্ড আড়ং। 60,000 বর্গফুট জায়গার এই স্টোর মোট 8 তলা বিশিষ্ট। আড়ংয়ের পক্ষ থেকে পরিচয় করিয়ে দেওয়া হয় নতুন এই আউটলেটটির। তারা জানায়, এটি শুধুমাত্র একটি বিক্রয় কেন্দ্র নয়, এটি বাংলাদেশের ঐতিহ্য ও সৃষ্টিশীলতার প্রতীক। ভবনটির বিশেষ নকশা এবং আধুনিক ইন্টেরিয়র কারুশিল্প, ঐতিহ্য ও সংস্কৃতির প্রতি আড়ংয়ের সম্পৃক্ততার পরিচয় বহন করে। নতুন এই আউটলেটের সপ্তম তলায় রয়েছে অরেঞ্জ প্যারট রেস্টুরেন্ট, যেখানে আছে সুস্বাদু বাংলাদেশি ফিউশন খাবার সাথে ধানমন্ডির মনোরম দৃশ্য। ব্র্যাক এন্টারপ্রাইজের ব্যবস্থাপনা পরিচালক তামারা আবেদ আউটলেটটি উদ্বোধন করে বলেন, নতুন এই ফ্ল্যাগশিপ স্টোর বাংলাদেশের কারুশিল্প ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ।